আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তে দেখুন, আজকে আমি এখানে দুইটা কালো বেগুন নিয়েছি। আজকে এই কালো বেগুন দুইটাকে ভালো করে ভেজে নিব। আজকে ভাজা বেগুনের ভর্তা রেসিপি হবে। তাহলে বন্ধুরা দেখুন কিভাবে আজকে ভাজা বেগুনের ভর্তার রেসিপিটা করে নিই, আর সাথে গরম গরম ভাত দুপুরের লাঞ্চের সময় খেয়ে নিই। এই তো ঢাকা দিয়ে দিলাম, বেগুনটা ভাজা হয়ে গেল। দেখুন মরিচটা ভেজে নিয়েছি, পেস্টটাও ভেজে নিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আজকে এই ভাজা বেগুনের ভর্তার রেসিপিটা করব। তে আমি ভর্তা বানানো শুরু করে দিয়েছি। তাহলে বন্ধুরা দেখুন ভর্তাটা কেমন হয়। আশা করি খেতে ভালোই লাগবে। ভাজা বেগুনের ভর্তা, পোড়া বেগুনের ভর্তা তো অনেক স্বাদ লাগে। এখন আমি ভালো করে ভর্তাটাকে দেখুন উপরের কালো যে চোকলাটা থাকে সেটা আমি এভাবে চেটকানের পরেই ফালিয়ে দিচ্ছি। তে খেতে খুব ভালো লাগবে। মাখিয়ে নিচ্ছি, তাই জিভে জল এসে যাচ্ছে, কখন ভাত খাবো। তে দেখুন বন্ধুরা হয়ে গেছে। মাইশা, মাইশার দাদাকে সবাইকে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর আমিও ভাতে নিয়ে নিচ্ছি। এখন আমি গরম গরম ভাত আর ভাজা বেগুনের ভর্তা খেয়ে নেব আজকে। হুম তো বন্ধুরা আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।